যুধিষ্ঠির ভগবান কৃষ্ণচন্দ্রকে জিজ্ঞাসা করলেন যে হে প্রভু, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর কি নাম, এটি করলে কি প্রতিফল পাওয়া যায়? ভগবান বললেন, ওহে যুধিষ্ঠির, হে ধর্মরাজ, হে কুন্তিপুত্র, ভরতবংশজাত, শোনো, যে প্রশ্ন তুমি আমায় করেছ এই একই প্রশ্ন একদা বশিষ্ঠ দেবের কাছে প্রভু রামচন্দ্র করলেন। সীতাহারা হয়ে রামচন্দ্র বশিষ্ঠ দেবের কাছে গিয়ে বললেন, হে বশিষ্ঠদেব, কি ব্রত করলে আমি শোক থেকে উদ্ধার পাব? বশিষ্ঠদেব হেসে বললেন, প্রভু আমাকে ছলনা করতে এসেছেন? যেখানে রাম নাম করলে, আপনার নাম করলে জগৎ উদ্ধার হয়ে যায়, সেই রাম কিনা আমার কাছে এসেছে শোক থেকে উদ্ধার পেতে? হে প্রভু, আপনার নামই তো শোক থেকে উদ্ধার পাওয়ার পরম উপায়। আমি জানি আপনি আমাকে ছলনা করে জগৎ কল্যাণের জন্য এসেছেন, তাহলে জগৎ কল্যাণের জন্য আমি বলি, বৈশাখ মাসের শুক্লাপক্ষের যে একাদশী, তার নাম মোহিনী একাদশী। এই একাদশী প্রতিপালন করলে শত অশ্বমেধ যজ্ঞের প্রতিফল লাভ হয়। এই যজ্ঞ করলে, এই একাদশী ব্রত করলে সকল তীর্থস্নানের প্রতিফল লাভ হয়ে যায়। শুনুন, এক কাহিনী আপনাকে বলি। হে প্রভু রামচন্দ্র, পুরাকালে ভদ্রাবতী নদীর তীরে সুশোভনা নামক নগরী, সেখানে চন্দ্রবংশজাত এক রাজা, তার নাম হচ্ছে ধৃতিমান। এই ধৃতিমান রাজার রাজ্যে এক বৈশ্য থাকতেন। এই বৈশ্যের নাম হচ্ছে ধন ধনপাল। এই ধনপাল বৈশ্য অত্যন্ত সুমিষ্টভাষী, অত্যন্ত ধর্মপরায়ণ এবং পরম বৈষ্ণব। এ মানুষের জন্য অনেক নলকূপ খনন করিয়েছে, পুষ্করিণী খনন করিয়েছে। ইনি অনেক তীর্থদের তীর্থযাত্রীর জন্য অনেক তীর্থশালা, পান্থশালা নির্মাণ করিয়েছেন, মঠ মন্দির করালেন। এই বৈশ্যের পঞ্চপুত্র, পঞ্চম পুত্রের নাম হচ্ছে, অন্তিম কনিষ্ঠ পুত্রের নাম হচ্ছে তার ধৃষ্টবুদ্ধি। এই ধৃষ্টবুদ্ধি অত্যন্ত পাপ সম্পন্ন, তামসিক বুদ্ধি সুসম্পন্ন। তামসিক বুদ্ধি দ্বারা এ তামসিক আচারে সদা সর্বদা লিপ্ত থাকে। এর পিতা পরম বৈষ্ণব হলেও এ সদা সর্বদাই মদ্যপান, লম্পটের ন্যায় আচরণ, বেশ্যালয় গমন ইত্যাদি কার্যে রত। একদিন ধনপাল পথ হইতে আসছেন রাজনগরীতে, দেখলেন বনের মধ্যে তার কনিষ্ঠ পুত্র, পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত দিয়ে অতি গৌরবের সাথে গমন করছে। লজ্জায় মলিন হয়ে গেলেন বৈশ্য। ঘরে ফিরে এসে পুত্রকে ত্যায্য ঘোষণা করে বাড়ি থেকে বার করে দিলেন। যেই না বাবা বার করে দিল, পূজ্য পুত্র বাবার ঘরের থেকে সকল অলংকার আদি চৌর্যবৃত্তি করে আসলেন বেশ্যালয়ে। ধীরে ধীরে বেশ্যাদের এই অলংকার দান করতে করতে তার সকল অলংকারের সম্পদ বিনষ্ট হয়ে গেল। কোথায় যাবেন এবার? তার স্বভাব, সে তো বেশ্যালয় গমন না করে, মদ্যপান না করে থাকতে পারে না। কোথায় যাবেন এবার? শুরু করলেন চৌর্যবৃত্তি। ধীরে ধীরে গ্রামের লোক সকল জানতে পারল যে এ ব্যক্তি চুরি করে, চুরি করে বেশ্যালয়ে পয়সা দেয়। একদিন রাজার পেয়াদারা ধরে নিয়ে গেল। কিন্তু রাজার পেয়াদারা দেখলেন এ কি? রাজামশাই বললেন, এ কি, কাকে ধরে এনেছো তোমরা? ইনি যে আমার নগরের স্বনামধন্য বৈশ্য, পরম বৈষ্ণব, ওই ধনপালের পুত্র। না না, ওকে ছেড়ে দাও, ওই কাজ করতে পারে না। আবার শুরু হলো চুরি, আবার বেশ্যালয় গমন, আবার মদ্যপান। গ্রামবাসীরা গিয়ে নালিশ করলেন রাজার কাছে। রাজা আবার ধরলেন, আবার ছাড়লেন। এভাবে বারবার আঠেরোতম বার রাজা এবার আর ছাড়লেন না। রাজা আদেশ করলেন, কষাঘাত করো এই পাষণ্ডকে। কষাঘাত করে একে অরণ্যে ছেড়ে দেওয়া হলো। গণিকারাও একে পরিত্যাগ করলো, আত্মীয় স্বজনরা পরিত্যাগ করলো। কিন্তু তামসিক বুদ্ধি জঙ্গলে এসে পাখিদের শিকার, পশুদের শিকার আহার করা শুরু করলো, সকল পশু হত্যা করে। একদিন সেই জঙ্গলে উদয় হলো তার সৌভাগ্য। হাজার হোক ধর্মপালের পুত্র তো, পিতার স্বীকৃতি আছে তার মধ্যে। সেই পিতার পুণ্য বলে একদিন ঋষি কৌডিন্য সেখান থেকে গমন করছিলেন গঙ্গা স্নান করে। কৌডিন্যের অঙ্গের গঙ্গার জল গিয়ে এক ফোঁটা লাগে এই পাপাচারী দুরাত্মার অঙ্গে, তার উদয় হয় ভাগ্যের। ঋষির কাছে গিয়ে বললেন, হে ঋষিবর, আমি অত্যন্ত দুঃখিত, শোকাহত। আমি এত উত্তম বৈষ্ণবের পুত্র হওয়া সত্ত্বেও সদা সর্বদা আমি পাপ কার্যে লিপ্ত ছিলাম, কিন্তু আজ আমার আর সেসব ভাল লাগে না। আমি কেমন করে উদ্ধার পাবো, করুণা করে আমাকে বলুন। ঋষি বললেন, শোনো, বৈশাখ মাসের শুক্লা পক্ষের যে একাদশী, তার নাম হচ্ছে মোহিনী একাদশী। এই মোহিনী একাদশী প্রতিপালন করলে সকল শোক থেকে উদ্ধার লাভ করা যায়, সকল পাপ থেকে উদ্ধার পাওয়া যায়। তুমি এই ব্রত পালন করো। ব্রত পালন করলেন এই পাপাত্মা, তার শুভ বুদ্ধির উদয় হলো। অন্তিমে মৃত্যুর পরে গোবিন্দ পাদ পদ্ম লাভ করলেন। বুঝলেন মহারাজ? এই কথা বলে প্রভু রামচন্দ্রকে বশিষ্ঠদেব মোহিনী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাচ্ছেন। সেই মাহাত্ম্য আবার ভগবান কৃষ্ণচন্দ্র যুধিষ্ঠিরকে শ্রবণ করাচ্ছেন। সবাই একাদশী প্রতিপালন করুন। সধবা বিধবা আট থেকে আশি, স্ত্রী পুত্র বৃদ্ধ বনিতা নির্বিশেষে একাদশী ব্রত পুণ্যব্রত, ভগবান বিষ্ণুর প্রীতার্থে এ ব্রত পালন করুন। একাদশী ব্রত আমাদের সকল পাপ হারি। বলো একাদশী মহারানী কি জয়, মোহিনী একাদশী কি জয়, জয় জয় শ্রী রাধে।